তো আগের দিন আমরা মোটামুটি কাবুলিওয়ালা পার্ট 1 আমরা পড়েছি। তো আজকে বাকি শেষ অংশটুকু আমরা শেষ করব। তো সরাসরি চলে যাব একদম টেক্সটে। তো যেটা বলছে, সেভারেল ইয়ার্স পাস্ট। তাহলে আগের আমরা দেখেছিলাম যে কাবুলিওয়ালা তার মেজাজ হারিয়ে একজনকে কিন্তু খুন করেছে এবং সে কারণে তার জেল হয়েছে এবং তারপর অনেক বছর কেটে গিয়েছে, প্রায় মিনির পরিবার কাবুলিওয়ালার কথা ভুলে গিয়েছে। তো তারপরে অনেক বছর কেটেছে, তাই জন্য বলছে several years passed. It was autumn again, আবারও শরতের সময়। Mini's wedding match had been fixed. তাহলে মিনির এবারে কি হয়েছে? বিয়ের ঠিক হয়েছে। She was to get married during the puja holidays. পুজোর ছুটির সময়ে তার বিয়ের ব্যবস্থা হয়েছে। This event will take the joy of our household to her in-laws' house, leaving us in darkness. তাহলে তার বাবা বলছে যে এই যে মিনির বিয়ের যে ব্যাপারটা, এটা আমার বাড়ির সমস্ত আনন্দকে নিয়ে চলে যাবে। কোথায়? না তার শ্বশুর বাড়িতে, আর আমরা পড়ে থাকবো অন্ধকারে। It was a sunny resplendent morning. এটা খুব একটা রৌদ্রোজ্জ্বল একদম ঝকঝকে একটা সকাল। The rain washed sun of early autumn took the hue of pure gold. তাহলে কি বলছে না, একেবারে রেইন ওয়াশড সান, আগে হয়তো বৃষ্টি হয়েছে, তারপরে সূর্যালোক আবার বেরিয়েছে আর্লি অটামে। রেইন ওয়াশড সান বলতে আবার একেবারে শরতের সময় যে শিশির পড়েছে তার কথাও বলা যেতে পারে। তো বলছে আর্লি অটামের সময় একদম শরতের শুরুর দিকে একদম রোদ ঝলমলে একটা পরিবেশ। Its brilliance made even the dingy rundown brick house in the inner lanes of Kolkata look beautiful. তাহলে এই সকালটা এতটাই সুন্দর যে এটা কলকাতার অলিগলির যে সমস্ত নোংরা ঘরগুলো রয়েছে, খুব ডিঞ্জি একেবারে অপরিষ্কার যে সমস্ত জায়গাগুলো, যেগুলো একদম গলির ভেতরে অবস্থিত, সেই সমস্ত ঘরগুলোকেও যেন একটা সৌন্দর্য এনে দিয়েছে। The wedding music had started playing in the house since dawn. তাহলে বলছে সকালের একদম শুরু থেকে, ডন অর্থাৎ যেটাকে আমরা উষা লগ্ন বলি, তখন থেকেই বাড়িতে বিয়ের যে গান বাজনা সেগুলো শুরু হয়েছে। Each note of that music seemed to come right from my rib cage in a sobbing tune and spread the sorrow of an impending farewell to the world, mixing itself with the radiant saps of the autumnal sun. তো বলছে each note of the music, ওর এই যে গানের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা সুর, seemed to come right from my rib cage, যেন আমার হৃদয় থেকে বেরিয়ে আসছে। কিরকম ভাবে? ইন এ সবিং টিউন, একটা দুঃখের খুব যন্ত্রণার একটা সুর নিয়ে, অ্যান্ড স্প্রেড the সরো, আর সেই দুঃখটা চারিদিকে ছড়িয়ে পড়ছে, অফ এন ইম্পেন্ডিং ফেয়ারওয়েল, একটা বিদায়ের যে বেদনা, সেই বিদায়ের বেদনা তার যেন বুকের ভেতর থেকে বেরিয়ে আসছে। Impending farewell to the world, mixing itself with the radiant shafts of the autumnal sun. শরতের সূর্যের কিরণ মিশ্রিত হয়ে সে আরো উজ্জ্বল হয়ে যাচ্ছে, সেই যে দুঃখটা, সেই দুঃখটা চারিদিকে যেন ছড়িয়ে পড়ছে। My Mini was to get married that day, আমার মিনির বিয়ে। তাহলে তার বাবার যে একটা অত্যন্ত দুঃখের একটা দিন, তিনি সেটাকে বর্ণনা দিচ্ছেন যে সকালটা এত সুন্দর, এত প্রাণবন্ত একটা সকাল, কিন্তু তারপরেও তার বাবার মনে এতটা বেশি দুঃখ। তিনি বলছেন যে এই যে গান বাজছে সেটা যেন তার হৃদয়ের বেদনার সুর বেরোচ্ছে। There was a lot of hubbub in the house since visitors were continually loitering in and out. তাহলে বলছে ঘরে একটা খুব শোরগোল চলছে, কেন না since visitors were continually loitering in and out, তার মানে যারা দেখা করতে এসছে বা যারা আত্মীয় স্বজন তারা ঘরে আসছে বেরোচ্ছে, এজন্য একটা বাড়িতে একটা শোরগোল মতো পরিবেশ, উৎসবের পরিবেশে যেটা হয়ে থাকে। A tent was being put up on bamboo poles in the courtyard of the house. ঘরের উঠোনে একটা তাঁবু, অর্থাৎ যেটাকে আমরা প্যান্ডেল বলি, সেই ধরনের একটা প্যান্ডেল খাটানো হয়েছে। And the chimes of chandeliers being rigged in the portico of every room filled the air. তাহলে কি বলছে না, সেই ঘরের মধ্যে যে ঝাড় আলোগুলোকে লাগানো হয়েছে, সেই ঝাড় আলোগুলো যেন ঘন্টার ধ্বনি করছে, তাই না? তাই জন্য বলছে and the chimes of chandeliers being rigged in the portico of every room filled the air. তাহলে এই যে সমস্ত ঝাড়বাতিগুলোকে দিয়ে ওই প্যান্ডেল বা তাঁবুটিকে সাজানো হয়েছে, তাদের যে আওয়াজ, ঝাড়বাতির যে কাঁচ দিয়ে সাধারণত ঝাড়বাতিগুলো তৈরি হয়, তো সেগুলোর ধাক্কা লাগলে যে আওয়াজটা হয়, তো সেই আওয়াজে যেন চারদিক ভরে উঠেছে। There was no end to the rumpus. এই যে কোলাহল, এই যে শোরগোল, এটা যেন কোনো রকম শেষ ছিল না। I was going through the wedding accounts in my study when suddenly Rahmat walked into the room and stood before me with a salam. তাহলে বলছে আমি যাচ্ছিলাম কোথায় না আমাদের যে স্টাডি রুম, অর্থাৎ অ্যাকচুয়ালি বসার ঘরে তিনি যাচ্ছেন, তখনই রহমত ভেতরে এলো এবং তাকে সালাম জানালো। At first I couldn't recognize him. শুরুতে আমি তাকে চিনতে পারিনি। He didn't have that customary sack with him. তার সঙ্গে তার যে সেই একেবারে চিরকালের যে ঝোলাটা, যেটা সবসময়ই তার কাছে থাকে, সেটা আর নেই। অর the long hair, তার সেই লম্বা চুলও নেই। অ্যান্ড his blurry look, অথবা তার সেই যে একটা অন্য ধরনের একটা চাহনি, সেই চাহনিটাও আর নেই। Finally I recognized him through his smile. আমি তার হাসি দেখে তাকে বুঝতে পারলাম। তাহলে তার বেশভূষার অনেক পরিবর্তন হয়েছে, অনেক বছর ধরে সে এখানে ছিল না, তার অনেক রকম পরিবর্তনের পরেও শেষ পর্যন্ত তার হাসিটা দেখে সে কিন্তু তাকে চিনতে পেরেছে। I asked him, hello Rahmat, how long have you been back? তো আমি তাকে দেখে জিজ্ঞেস করলাম, আরে রহমত যে, কতদিন হলো বাইরে এসছো, মানে ফিরে এসছো? I was released from jail last evening. কাল সন্ধ্যাতেই আমাকে জেল থেকে ছেড়েছে, সে উত্তর দিল। The words gave me a sudden jolt. এই কথাগুলো শুনেই তার মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হলো। অর্থাৎ এখনো পর্যন্ত তার মাথায় এই কথাটা আসেনি যে সে জেলে ছিল, সেটা খুব একটা তার খেয়ালে ছিল না, কিন্তু এই কথাটা শুনেই তার একটা শরীরে কাঁপুনি এলো। I had never seen a homicide before. বলছে আমি কখনো এরকম ভাবে একজন খুনিকে দেখিনি। তো my heart flinched at the sight of the man. তাই জন্য আমার হৃদয় একেবারে খুব ভয়ে শিহরিত হয়ে উঠল। I wished he would leave the house immediately on this auspicious day. আমি মনে মনে এটাই ভাবছিলাম যে এরকম একটা সুন্দর দিনে সে যেন এখনই এই বাড়ি থেকে চলে যায়। I said, আমি বললাম, we have a wedding in the house today. আজকে আমাদের ঘরে একটা বিয়ের অনুষ্ঠান আছে। I am quite busy, আমি অত্যন্ত ব্যস্ত রয়েছি। It is better for you to go now. তুমি এখন চলে গেলেই ভালো হয়। At that he began to leave the house. এটা শুনেই সে বাড়ি থেকে বেরিয়ে যেতে শুরু করেছিল। But as he reached the door, যেই মাত্র সে ঘরের দরজায় পৌঁছালো, he turned back in hesitation, একটু ইতস্তত বোধ করে সে ঘুরে দাঁড়ালো, and asked in a faltering tone, একটা খুব ভাঙা ভাঙা স্বরে সে জিজ্ঞেস করলো, cannot I see the girl for a moment? আচ্ছা আমি কি খুকিকে একবার দেখতে পারবো না? তো আমি আগেই মেনশন করেছি যে সে ভালোবেসে মিনিকে খুকি বলে ডাকতো। তো সে বলছে যে আমি কি ওকে একবার দেখতে পাবো না? Perhaps he was convinced that Mini was still the same little girl and would come out of the house running to greet him. তাহলে বলছে যে হয়তো তার এখনো এটাই মনে হয় যে মিনি তেমনটাই রয়ে গেছে। Mini was still the same little girl, এখনো যেন মিনি সেই ছোট্ট মেয়েটি রয়ে গেছে। And would come out of the house, আর এখনই ঘর থেকে বেরিয়ে আসবে, running to greet him, Kabuliwala, ও কাবুলিওয়ালা, যেন এখনই দৌড়ে বেরিয়ে এসে বলবে এবং তাকে ডাক দেবে সেই আগের মতো কাবুলিওয়ালা বলে, অ্যাজ ইন the past, যেমনটা আগে হয়েছে। Their happy playful relationship of old had remained unchanged. মানে তার মনে হচ্ছে যে তাদের সেই যে একটা খুব সুন্দর একটা খেলার ছলে শিশুর মতো যে একটা সুন্দর রিলেশনশিপ, একটা সম্পর্ক তাদের মধ্যে ছিল পুরোনো দিনের, সেটা মনে হয় এখনো তেমনই রয়েছে। Remembering their past friendship, he had been brought a box of grapes and a few raisin wrapped in a packet, which he must have borrowed from some Afghan friend because his own customary sack was not there with him. তাহলে রিমেম্বারিং their past friendship, পুরোনো দিনের তাদের সেই বন্ধুত্বের কথা মনে রেখে, he had even brought a box of grapes and a few raisins, সে কিছু আঙ্গুর এবং কিছু কিসমিস এনেছে, wrapped in a packet, একটা ঠোঙায় মুড়ে সে নিয়ে এসছে, which he must have borrowed from some Afghan friend, সেটা হয়তো সে তারই কোনো আফগান বন্ধুর কাছ থেকে নিয়ে এসছে, because his own customary sack was not there with him, কেননা তার যে ঝুলিটা নিয়ে সে এগুলো বিক্রি করতো, সেই ঝুলিটা এখন আর তার কাছে নেই। I said once again, আমি আবার একবার বললাম, there is a festivity house today, আজকে বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে। It is not possible to see anyone at this time, এই মুহূর্তে কারুর সঙ্গে দেখা করা সম্ভব নয়। He looked a little hurt by the statement. তাহলে কি বলছে না, he looked a little hurt by the statement and stood stupefied for a time. যে এটা শুনে তার একটু খারাপ লাগলো এবং কিছুক্ষণ সে বোকার মতো দাঁড়িয়ে থাকলো। Gazing at me with a fixed look, এবং আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলো। Then he walked out of the room abruptly with a simple bye. তারপরে হঠাৎ করেই ঘর থেকে বেরিয়ে যেতে লাগলো এবং আমাকে বিদায় জানালো। I felt remorseful, আমি খুব অনুশোচনা বোধ করলাম। And thought I should call him back, এবং ভাবলাম যে আমার ওকে ডেকে আনা উচিত। But right then, ঠিক সেই সময়েই, I saw him turning around, আমি দেখলাম ও ঘুরে দাঁড়ালো।
Standing close to me, he said, "I brought these grapes and raisins for the little girl. Hope you don't mind giving it to her." বলছে যে আমি ছোট মেয়েটির জন্য, যাকে সে খুকি বলে, যে তার জন্য কিছু আঙুর আর কিছু কিশমিশ এনেছি। আমার মনে হয় এটা দিলে আপনি খুব একটা বেশি রাগ করবেন বা কিছু মনে করবেন। I took the fruits from him, তার কাছ থেকে আমি ওই ফলগুলো নিলাম, and was about to pay some money when he grabbed me by the hand and said, এবং আমি প্রায় টাকাটা দিতেই যাচ্ছিলাম যখন সে আমার হাতটা ধরলো এবং বলল, "You are a generous man, sir, and I will never forget your kindness." আপনি খুব দয়ালু মানুষ আর আপনার এই দয়া আমি কখনো ভুলবো না। But please don't pay me for this fruits. এই ফলগুলোর জন্য আমাকে দয়া করে টাকা দেবেন না। Just as you have a daughter, I too have one back home. আপনার যেরকম একটা ছোট্ট মেয়ে আছে, ঠিক এরকম ছোট্ট মেয়ে আমারও বাড়িতে রয়েছে। It is remembering her face that I bring these gifts for your child. যে এই যে ছোট উপহারটা আমি আপনার মেয়ের জন্য এনেছি, তার কারণ আপনার মেয়ে আমার মেয়ের কথা মনে করিয়ে দেয়। I don't come here for business. আমি এখানে ব্যবসা করতে আসিনি। বা যদি অরিজিনাল স্টোরিটা বাংলায় যদি গল্পটা পড়া যায়, সেখানে তিনি বলেছেন যে আমি সওদা করতে আসিনি। অর্থাৎ তিনি যেটুকু যা এনেছেন সেটা মিনিকে ভালোবেসে এনেছেন। এমনটা নয় যে তিনি এখানে ব্যবসা করে বিক্রি করে ওখান থেকে কিছু টাকা উপার্জন করার জন্য এসেছেন। তাই জন্য সেই তার উপহারের গুরুত্বটাকে বজায় রাখার জন্য সে কিন্তু টাকাটা নিচ্ছে না। সে বলছে যে আমি জানি আপনি খুব দয়ালু মানুষ, কিন্তু টাকা দিয়ে আমাকে ছোট করবেন না। এটা মিনির জন্য একটা উপহার। With that, he shoved his hand inside his huge baggy shirt and brought out a grimy piece of paper from somewhere close to his chest. বলছে এটা বলার পরেই he shoved his hand inside his huge baggy shirt, তার যে ঢিলে ঢালা সেই জামাটা, তার ভিতরে তার হাতটাকে ঢোকালো, and brought out a grimy piece of paper, একটা নোংরা ছোট্ট কাগজের টুকরো বের করলো, from somewhere close to his chest, যেটা তার বুকের কাছে কোনো একটা পকেটে ছিল। Unfolding it very carefully, এবং খুব যত্ন সহকারে সে সেটাকে খুললো। He laid the paper open on the table, আর তারপর সেই পেপারটা আমার টেবিলের উপর। I could see the impression of a very small hand on it. এই কাগজটার উপরে আমি একটা হাতের ছাপ দেখলাম, খুব ছোট্ট একটা হাতের ছাপ। Not a photograph, not a painting, but the trace of a tiny hand created with burnt charcoal daubed on the palm. তাহলে কি বলেছে না, আমি যেটা দেখলাম যে একটা ছোট্ট হাতের চিহ্ন, সেটা কিন্তু কোনো ফটোগ্রাফ নয়, কোনো আঁকা কোনো ছবি নয়, but the trace of a tiny hand, খুব ছোট্ট একটা হাতের ছাপ, ক্রিয়েটেড উইথ বার্ন চারকোল, অর্থাৎ এই যে বার্ন চারকোল বলতে যেটাকে আমরা ভুসা বলি, অর্থাৎ চারকোল বা কয়লা জ্বলে যাওয়ার পর তার যে ছাই, সেই ছাই দিয়ে একটা ছাপ, এই যে ডবড অন the palm, অর্থাৎ হাতের তালুকে ছাইতে নিয়ে সেই ছাইয়ের ছাপ। Every year, Rahmat came to peddle merchandise on the streets of Kolkata, carrying that memorabilia of his daughter in his pocket. তাহলে প্রত্যেক বছর রহমত কলকাতায় আসে টু প্যাডল মার্চেন্ডাইজ, অর্থাৎ ফেরি করতে, তার যে সামগ্রী যেগুলো সে ফেরি করে, on the streets of Kolkata, কলকাতার রাস্তায় রাস্তায় ঘুরিয়ে, ক্যারিং that memorabilia, তার সঙ্গে সবসময়ই এই স্মৃতি চিহ্নটা সে নিয়ে ঘুরে বেড়ায়, of his daughter in his pocket, তার পকেটে সবসময় তার মেয়ের সেই স্মৃতি চিহ্নটা থাকে। As if the soft touch of that little hand kept his huge lonely heart fed with love and happiness. তাহলে কি বলছে, যেন এই যে ছোট্ট নরম হাতটা সেখানে তার হৃদয়ে একটা কি করেছে, kept his huge lonely heart fed with love and happiness, তার যে এই একাকী হৃদয়ে অনেক ভালোবাসা, অনেক সুখ দিয়ে ভরিয়ে রেখেছে। My eyes filled with tears at sight of that piece of paper. আমার চোখ একদম অশ্রুতে ভরে গেল এই ছোট্ট কাগজের টুকরোটিকে দেখে। It no longer mattered to me that he was an ordinary fruit peddler from Kabul. এটা আমার কাছে আর এটা কোনো ব্যাপারই নয়, বা এটা নিয়ে আমি ভাবলামই না যে সে একটা সাধারণ ফল বিক্রেতা যে কাবুল থেকে এসেছে। And I belong to an aristocrat Bengali family. আর আমি খুব উচ্চ বংশীয় একটা বাঙালি পরিবারের ছেলে। In a moment I realized that we were both just the same. কিছুক্ষণের জন্য আমি বুঝতে পারলাম যে আমরা কিন্তু দুজনে একই। He was a father and so was I. সেও একজন বাবা এবং আমিও তাই। The print of his mountain dwelling daughter's hand reminded me of my own Mini. এই যে তার মেয়ের যে পর্বতবাসিনী মেয়ে, তার যে একটা ছোট্ট হাতের ছাপ, সেটা আমাকে মিনির কথা মনে করিয়ে দিল। I sent word for her to come out to the study immediately. আমি তক্ষুনি খবর পাঠালাম এবং তাকে তাড়াতাড়ি বসার ঘরে আসতে বললাম। Many of the women objected, অনেক মহিলারাই এটার বিরোধিতা করলো। But I paid no heed, কিন্তু আমি তাদের কথায় কর্ণপাত করলাম না। In her bridal dress and ceremonial makeup, Mini came out from the inner quarters and stood beside me coyly. তাহলে তার সেই বিবাহের সাজসজ্জায় সে সজ্জিত হয়েই বাইরে এলো। And the inner quarters, sorry, from the inner quarters, অর্থাৎ ভেতর থেকে, অন্দরমহল থেকে, and stood beside me coyly, এবং আমার পাশে লজ্জিত হয়ে দাঁড়ালো। The kabuliwala saw Mini, মিনিকে সে দেখলো, and became confused, সে খুব কনফিউজড হয়ে গেল। অর্থাৎ অনেক ছোটবেলায় সে মিনিকে দেখেছিল, এখন মিনি অনেক বড়, তার বিয়ের বয়স হয়ে গেছে, তাই জন্য সে একটু বিস্মিত হলো। Their good natured humour of old also didn't work out. তাদের পরিচিত যে অভ্যাসের দ্বারা তাদের মধ্যে যে একটা ভাব আদান প্রদান হতো সেটা এখন আর নেই। ইন the end, শেষে, উইথ স্মাইল, একটা হাসি দিয়ে, he asked, সে জিজ্ঞেস করলো, Girl, are you going to the in-laws house? আচ্ছা, তুমি কি শ্বশুর বাড়ি যাচ্ছ? Mini now understand what in-law meant. তাহলে মিনি এখন জানে যে ইনল মানে কি বোঝায়। তো she couldn't answer the way she did it in past. তাই আগে সে যেভাবে উত্তর দিত আজ সে সেটা পারলো না। Rather hearing the question from Rahmat, her face became purple in shame. এই প্রশ্নটা রহমতের থেকে শুনে তার মুখ একেবারে লজ্জায় রাঙা হয়ে গেল। And she abruptly turned around and left. এবং সে ঘুরে পড়ল, মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে থাকলো। This brought back memories of their first meeting and I felt an ache in my heart. এটা দেখেই আমার তাদের প্রথম দেখার কথা মনে পড়লো এবং এটার কারণে আমি হৃদয়ে খুব একটা যন্ত্রণা অনুভব করলাম যে সেই ছোট্টবেলায় তারা যেভাবে প্রথমবার যখন কাবুলিওয়ালাকে সে দেখে দৌড়ে ভয়ে ঘরের ভিতর পালিয়ে গেছিল, আর আজকে কাবুলিওয়ালার সেই প্রশ্ন শুনে সে নিজের মুখ ফিরিয়ে নিচ্ছে লজ্জায়। তো এই দুটো কথা মনে পড়তে তার বাবার একটু দুঃখ হলো। Soon after Mini left, Rahmat slouched on the floor with a long deep sigh. তাহলে মিনির যাওয়ার পরেই রহমত একেবারে মেঝের উপরে বসে পড়লো, খুব একটা দীর্ঘশ্বাস ফেললো। It became obvious to him that his own daughter had grown up as well. সে বুঝতে পারলো যে তার মেয়েটাও অবশ্যই এমনই বড় হয়েছে। And he would have to get to know her all over again. আবারও তার মেয়ের সাথে তাকে নতুন করে পরিচয় করতে হবে, ঠিক যেমনটা মিনির সাথে আজকে করতে হচ্ছে। সেই পুরনো মিনিকে সে আর খুঁজে পাচ্ছে না, তার মেয়ের ব্যাপারটাও নিশ্চয়ই এমনই হবে। She would not be the same girl he had left behind. সে মেয়েটা এখন আর তেমন নেই যেরকমটা সে তাকে দেখে এসেছিল অতীতে।
He was not even sure what might have happened to her in the past 8 years. সে নিশ্চিত হয়ে বলতেও পারবে না যে এই 8 বছরে তার কি হয়েছে। The wedding music continued to play softly. খুব মৃদুভাবে বিয়ের গান বাজছে ইন the courtyard, উঠানে, on the autumnal sunny morning, শরতের সেই রৌদ্রোজ্জ্বল সকালে। And sitting there on the floor, সেই মেঝেতে বসে, অফ my house, আমার বাড়ির, in an alley in Kolkata, কলকাতার গলির সেই বাড়িতে বসে, Rahmat continued to envision the images of the arid hilly terrains of Afghanistan. এখানে বসেই সে আফগানিস্তানের শুষ্ক সেই পাহাড়ি অঞ্চলের কথা মনে মনে চিন্তা করতে লাগলো। I took out some money and gave it to him. আমি কিছু টাকা নিয়ে এলাম এবং সেটা তার হাতে তুলে দিলাম। You go back to your daughter in Afghanistan. তুমি আফগানিস্তানে তোমার মেয়ের কাছে ফিরে যাও রহমত। And may the happiness of your union bring blessings for my Mini too, I said. তাহলে আমি তাকে বললাম যে তুমি ফিরে যাও এবং তোমার আর তোমার মেয়ের পুনর্মিলনে সেই যে আনন্দ সেটা আশীর্বাদ হয়ে মিনির জীবনে ফিরে আসুক। I had to cut out one or two items from the eclat of the festives for gifting that money. যেহেতু আমি তাকে সেই মানিটা, টাকাটা উপহার হিসেবে দিলাম, তাই জন্য আমার বাড়ির অনেক জাঁকজমক কমিয়ে ফেলতে হলো। তাহলে তৎকালীন সময়ে আমরা একটা মধ্যবিত্ত পরিবারের যে ছবি পাচ্ছি, সেখানে আমরা দেখছি যে কিছু টাকা কাবুলিওয়ালাকে দিয়ে দেওয়ার জন্য তাদেরকে কিন্তু জাঁকজমক অনেকটাই কমিয়ে ফেলতে হলো। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ তিনি বলছেন যে the lighting decoration was not as gorgeous as I had wanted it to be. সেই আলোকসজ্জা আর আগের মতো থাকলো না যেমনটা গর্জিয়াস, যেমনটা জাঁকজমকপূর্ণভাবে আমি করতে চেয়েছিলাম। And the band party had to be cancelled. এবং বাদকদের যে দল তাদের কে হচ্ছে ক্যান্সেল করা হলো। This upset the women but buoyed by a benevolent spirit. তাহলে এগুলো কি হলো না, এই যে বাড়ির মহিলাদেরকে এটা খুব আপসেট করেছিল, খুব হতাশ করেছিল। But buoyed by a benevolent spirit, my auspicious ceremony became more luminous. কিন্তু এই যে বেনিভোলেন্ট স্পিরিট, অর্থাৎ তিনি যে এই মহৎ একটা কাজ করলেন, সেই মহৎ কাজটা যেন তাদের অনুষ্ঠানটাকে, এই যে শুভ অনুষ্ঠানটাকে আরো বেশি উজ্জ্বল করে তুললো। তাহলে খুব সুন্দর একটা গল্প যেটা রবীন্দ্রনাথ লিখেছিলেন এবং খুব একটা ইমোশনাল একটা ব্যাপার এই গল্পটার মধ্যে আমরা পেলাম। কাবুলিওয়ালা হয়তো ফিরে যাবে তার মেয়ের কাছে এবং মিনির হয়তো বিয়ে হয়ে যাবে, কিন্তু তাদের মধ্যে সেই যে একটা নিঃস্বার্থ ভালোবাসার যে সম্পর্ক, সেটা আমরা দেখলাম। এবং তার বাবার শেষ পর্যন্ত যে উপলব্ধি, যে সে খুন হয়তো উত্তেজনার মাথায় করেছিল, কিন্তু সে তাকে শুধু খুনি হিসেবেই পরিচয় দেওয়া যায় না। তার মেয়ের সাথে তার যে এত গভীর একটা সম্পর্ক এবং তার নিজেরও যে একটা ছোট্ট মেয়ে রয়েছে, এই সব কিছু মিলেমিশে যারা পাঠক তাদের কাছে এই গল্পটা একটা আলাদা ধরনের একটা মুড তৈরি করেছে।